আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের এক হাজার দুশত দশতম পর্বে কি সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন তুতুলকে দেখা যাবে সে এবার আর কারোর বোঝা হয়ে থাকতে চাইবে না, সে এবার তার পায়ের অপারেশন করার সিদ্ধান্ত নিবে। কিন্তু সাগর ও সাগরের মাকে দেখা যাবে তারা কেউই এই অপারেশনে রাজি হবে না, কারণ এই অপারেশনে তুতুলের পায়ের রিস্ক আছে। হয় এই অপারেশনে তুতুলের পা আজীবনের জন্য ভালো হয়ে যাবে, নয়তো আজীবনের জন্য তুতুলকে পঙ্গুত্ব বরণ করে নিতে হবে। কিন্তু তবুও তুতুলের জোড়াজুড়িতে একটা সময় সাগর ও সাগরের মাকে দেখা যাবে তারা অপারেশন করতে দিতে রাজি হয়ে যাবে। ওইদিকে নওরিনকে দেখা যাবে সে তার বাবাকে এসে ঘুম থেকে উঠাবে এবং বলবে, পাপা আজকের পর থেকে তো তোমাকে আর ঘুম থেকে উঠাতে পারবো না, তোমাকে ঘুম থেকে উঠানোর জন্য তো অন্য কেউ চলে আসবে। তখন জালাল স্যার তাকে বলবে, মা তুমি যেটা ভাবছো সেটা ভুল, বিয়ে হয়ে গেলেই যে তুমি পর হয়ে যাবে এটা তোমার ভুল ধারণা, বাবা মেয়ের সম্পর্ক কখনই নষ্ট হওয়ার নয়। ঠিক তখনই সেখানে সুজন চলে আসবে, এসে বলবে, আব্বা আপনি এখনো ফ্রেশ হননি, এখনো কত কাজ পড়ে আছে বলেন তো, আমাদের তো কনের বাড়িতে যেতে হবে, পান মিষ্টি এগুলো কিনতে হবে। তখন জালাল চৌধুরী বলবে, সুজন তুমি আর নওরিন নতুন জামা কাপড় কিনে নিও। একথা শুনে সুজনকে দেখা যাবে সে অনেক খুশি হয়ে যাবে এবং বলবে, আব্বা আমার শ্বশুরের বিয়ে বলে কথা, নতুন জামা কাপড় তো আমাকে কিনতেই হবে, তাছাড়া নতুন জামা কাপড় না কিনলে বিয়ে বাড়িটা কেমন বিয়ে বিয়ে মনে হয় না। একথা শুনে নওরিনকে দেখা যাবে সে রেগে ওখান থেকে চলে যাবে। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন মণিকে দেখা যাবে তাকে এবার তার বোর্ড অফিস থেকে তার ট্রেনার কল করে ফিটনেসের জন্য তাকে মাঠে যেতে বলবে, কিন্তু এই সময় বাড়িতে এত কাজ রেখে মণি যেতে চাইবে না। তখন আয়ান বাড়ির সমস্ত কাজ সে সামলাবে বলে মণিকে সান্ত্বনা দিয়ে নিশ্চিন্ত মনে মাঠে যেতে বলবে। মণিকে যেতে বলেও আয়ানকে দেখা যাবে সে অনেক টেনশন করতে থাকবে যে বাড়ির এতগুলো কাজ সে মণিকে ছাড়া কিভাবে করবে। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।